দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের লাইভটি দেখতেছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বরাবরের মতোই সর্বপ্রথম শুকর গুজার করে নেই যে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত নামক নিয়ামত দান করে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখেছেন, এজন্য রবের কাছে শুকর গুজার করে নিই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বোপরি অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত দয়া করেন, অত্যন্ত মায়া করেন। এ কারণে সর্বদাই আমরা রবের শুকর গুজার করব, আলহামদুলিল্লাহ। আজকে অল্প করেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আমরা কথাগুলো ধৈর্য সহকারে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমরা সকলেই বলি আমিন। এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষকে দায়িত্ব দিবেন, দায়িত্ব দিয়েছেন, কিন্তু দায়িত্বর অবহেলা করে থাকে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দেয়, ইমামুল আদিল, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ। যারা ন্যায়পরায়ণ বাদশাহ হবে, অর্থাৎ শাসক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দান করবে। এখন আরশের নিচে যে রব আমাকে যারা দায়িত্বশীল থাকবো তাদেরকে যে ছায়া দান করবে, এজন্য তো সেই কাজগুলো করতে হবে। এখন আমি নেতা হইলাম, সমাজের মাতব্বর হইলাম, কিন্তু সেই কাজগুলো আমি করলাম না, তাহলে আপনি কি মনে করেন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আরশের নিচে ছায়া দেবে? কখনোই না। এজন্য মুসলমান আমাকে, আমাদের সকলকে ভালো করে একটি বিষয় খেয়াল রাখতে হবে, নেতা হলেই হবে না, নিজেরও পরিবর্তন করতে হবে। কারণ নেতা হওয়া যায় টাকা থাকলে, ক্ষমতা থাকলে, জোর বল থাকলে। বর্তমান যুগে নেতা হওয়া কোনো বিষয় না, নেতা মুহূর্তের ভিতরেই হওয়া যায়। এজন্য আঙ্গুল ফুলে কলা গাছ হইতে সময় লাগে না, এটা আমরা সবাই জানি, ভালো করে বুঝে থাকি। তবে একটি কথা না বললেই নয়, সেটি হলো নেতা হলে আমাদের নেতার মতোই হতে হবে। আপনার নেতা হব ঠিক, কিন্তু মানুষের প্রতি জুলুম, অন্যায়, অবিচার করব, তাহলে এই নেতার কোনো মূল্য নাই। আজ বর্তমান যুগে ঘরে ঘরে নেতা, ঘরে ঘরে নেতা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি যদি ন্যায়পরায়ণ একজন শাসক নেতা হতে পারো, তাহলে তোমার এই নেতার সবচেয়ে আমার কাছে প্রিয়। কিন্তু এখন আমরা সেই নেতা হতে পারি নাই। আজকে নেতা যে সে নিজেই মদ খায়, আজকে যে নেতা সে নিজেই ঘুষ খায়, আজকে যে সে নেতা সে নিজেই নারীদের ইজ্জত নিয়ে লুণ্ঠন করে, নারীদের ইজ্জত হানি করে, নারীদেরকে অপমান করে, বেইজ্জতি করে, খারাপ ভাষায় কথা বলে, তাহলে সে কেমন নেতা? আমার আপনার নবীর আদর্শ কেমন ছিল? আমার আপনার নবীর সাহাবা একরামের রাজনীতি নেতামি কেমন ছিল? শাসন ব্যবস্থা কেমন ছিল? তারা তো পিছন থেকেও খাইতো না, সামনে থেকেও খাইতো না। আর এখন বর্তমান যুগের নেতারা সামনে থেকেও খায়, পিছন থেকেও খায়। এক কথায় যে বিচার দিল আর যে বিচার যার করব, দোনোজনার কাছ থেকেই এখন বর্তমান যুগের নেতারা ভোগ করে।
স্কুল ড্রেস পাল্টাইলে স্কুল ড্রেস পাল্টাইলে তো অন্য স্কুল ড্রেস
এই নেতামি বা এই কাজের কোনোই ফায়দা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেতাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দেবে।
আর আর
আর বর্তমান যুগে দেখেন সমাজের ভিতরে যারা দায়িত্বে আছে, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এলাকার মাতুব্বর হোক, এই সমস্ত ব্যক্তিরা যদি ভালো হয়ে যায় তাহলে প্রতিটা প্রত্যেকটা সমাজ ভালো হয়ে যাবে। কিন্তু আজ বর্তমান যুগের এই মুরব্বী নেতারা যারা আছে, চেয়ারম্যান, মাতুব্বর, মেম্বার, এই সমস্ত ব্যক্তিরা এখন সবচাইতে নিকৃষ্ট হয়ে গেছে। কারণ এরা যদি সমাজে ঠিকভাবে শাসন করত, শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করত, সমাজের প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যেত। কারণ একটা জিনিস চিন্তা করেন স্বাভাবিকভাবে, আপনার কাছে যদি একটা সাধারণ বিষয় নিয়ে যখন যায়, অর্থাৎ তখন আপনি যেমন ওই বিষয়টা নিয়ে অনেক সুন্দর করে বিচার সালিসি করে দেন, ঠিক নেতা সাহেব যিনি, উনি যদি ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম করত, হুকুম পালন করত, আর ওই হুকুমের প্রতি যদি মানুষকে তাগিদ করত, গুরুত্ব প্রধান দিত, তাহলে ওই নেতার সাথে সাথে ওই মানুষগুলো আদর্শ হয়ে যেত। আর এই আদর্শ হয়ে গেলে তখন আপনার সমাজটাও পরিবর্তন হয়ে যেত। মানুষের ভিতরে কোনো আপনার কষ্ট দুঃখ বলতে কোনো কিছুই থাকতো না। কারণ সমাজের মানুষগুলো হইল ওই নেতার উপরে তাওয়াক্কুল করে থাকে, নেতাই কিরকম চলে, মুরব্বী কিরকম বিচার করে, মুরব্বী কিভাবে শাসন সমাজ ব্যবস্থা চালায়, সেইভাবেই কিন্তু মানুষগুলো সবাই ওর প্রতি সবাই চেয়ে থাকে যে উনি যদি একটু ভালো কাজ করে তাহলে আমরাও তো ভালো কাজ করব, উনি যদি একটু শক্ত নরম হয় তাহলে নরম, যদি শক্ত হয় তাহলে শক্ত। তাহলে এই জন্য আপনাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়ে থাকে সমাজের, ফ্যামিলির, সংসারের, যেখানেরই আপনি যেখানেরই ইমামুল আদিল হয়ে থাকেন, অর্থাৎ ন্যায় পরায়ণ বাদশা হতে পারবেন সেখানেই। আপনি ঘরে হতে পারবেন, বাহিরে হতে পারবেন, সমাজে হতে পারবেন, আপনি যেখানে ইচ্ছা সেখানেই হতে পারবেন। এখন আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলিতে পাঁচজন আছে, আপনি পাঁচজন আর হলো একজন নেতা, এই পাঁচজনকে যেভাবে আপনি টাইট করবেন, যেভাবে সোজা করবেন, সেইভাবে তারা সোজা হতে বাধ্য। এখন আপনি যদি একা সংসারের ভিতরে জীবিকা নির্বাহ করেন, কামাই রুজি করে সংসারটাকে চালান, সবাই কিন্তু আপনার মুখাপেক্ষী, আপনার কথা শুনতে, আপনার কাজ আপনি যেটা বলবেন সেটা করতে কিন্তু বাধ্য। আমরা কিন্তু সেই বিষয়ে ফ্যামিলির উপরে তাগিদ দিই না, সেই বিষয়ে গুরুত্ব দিই না। আপনি যদি একশো জন লোকের দায়িত্বে থাকেন, একটা সমাজের দায়িত্বে থাকেন, একটা এলাকার দায়িত্বে থাকেন, একটা ওয়ার্ডের দায়িত্বে থাকেন, একটা ইউনিয়নের দায়িত্বে থাকেন, তখন কিন্তু আপনারও এই দায়িত্বটা এসে যায় যে আমি যেভাবে সমাজটাকে, এলাকাটাকে, ইউনিয়নটাকে নিয়ন্ত্রণ করব, ঠিক ততরূপভাবে আপনার সমস্ত মানুষগুলো চলার জন্য বাধ্য হবে। কিন্তু আমরা সেই কাজগুলো করতে চাই না, সেই কাজগুলো করি না। এই কারণেই তো সমাজের প্রত্যেকটা জায়গায় অপমান, অপদস্থ, লাঞ্ছনা, আমরা সবাই কষ্টে, ব্যথায় ব্যথিত হয়ে আছি। এজন্য আমরা সবাই দোয়া করব প্রত্যেকটা সমাজের মানুষ যারা দায়িত্বশীল আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সর্বদাই ঈমানের বুঝ দান করুক, তাদের ঈমানের তারাক্কি বাড়িয়ে দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণভাবে হেদায়েত দান করে দিক। কারণ অনেক সমাজের মুরব্বীরা আছে, অনেক সমাজের এলাকার মেম্বার চেয়ারম্যানরা আছে যারা সরাসরি শিরকের সাথে লিপ্ত, শিরকের সাথে জড়িত। বহু মুরব্বীরা আছে, বহু নেতারা আছে শিরক করে, পরিপূর্ণভাবে শিরক করে। এই শিরক যে করে, এই শিরক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত থাকার জন্য বলেছেন, কিন্তু তারা তো মুক্ত থাকে না। সমাজের একজন যিনি দায়িত্ব, মেম্বার হোক, মুরব্বী হোক, চেয়ারম্যান হোক, তিনি যদি আপনার হলো পূজাকে প্রমোট করে, তাছাড়া আপনার হলো দেখা যায় আপনার আল্লাহ বিরোধী কাজ, অর্থাৎ শিরক, শিরক যে করতেছে মানুষ, অর্থাৎ কবরে সেজদা করে, মাছের সেজদা করে, এই সমস্ত জায়গায় যদি গিয়ে তারা যদি আপনার হলো ওখানে গিয়ে ভক্তি শ্রদ্ধা করে, আর মুরব্বী তিনিও যদি যায়, তাহলে আপনি চিন্তা করেন সমাজের মানুষ ওই কাজের বেশি বেশি ধাবিত হবে নাকি ভালো কাজের প্রতি হবে? কারণ ওই কাজের প্রতি হবে, কারণ সমাজের মুরব্বী যেহেতু ওই কাজ করতে এসে এজন্য তারাও তো করবে। এজন্য সমাজের মুরব্বীগুলোকে, সমাজের দায়িত্বশীল ব্যক্তি যারা আছে তারা যদি ভালো হয়ে যায়, আমার বিশ্বাস এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, দেশ পরিবর্তন হয়ে যাবে, এলাকা পরিবর্তন হয়ে যাবে, রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে। এজন্য পরিবর্তনশীল আনতে হইলে দাড়ি টুপি পাঞ্জাবি লাগে না, ইমানটাকে পরিপূর্ণভাবে মজবুত করে আপনি যদি রবের সন্তুষ্টর জন্য, রসুলকে খুশি করার জন্য এই কাজগুলো যদি করে থাকেন, তাহলে আলহামদুলিল্লাহ দেখবেন অটোমেটিকভাবেই হয়ে যাবে। অনেকে বলে যে এই কাজগুলো করতে গেলে হ্যাঁ আমার আপনার দেখা যায় এই লেবাস দরকার। লেবাসটা বড় বিষয় না, আপনি লেবাস পরলেন ঠিক, মনের ভিতরে বহু শয়তানি রয়েছে, তাহলে এই লেবাসের দ্বারা কি ফায়দা হবে বলেন?
মনটা দিলটা পরিষ্কার করার জন্যই আপনাকে রবের হুকুমগুলো, রসুলের সুন্নাহগুলো মানতে হবে। তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকভাবেই সমাজ, এলাকা সব কিছুই পরিবর্তন করে দেবে। সর্বদাই দোয়া করব যে রব যেন এদেরকে সঠিক দিনের সহি বুঝ দান করেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে যেহেতু সমাজের নেতৃত্ব দিচ্ছেন, সমাজের নেতৃত্ব, তাছাড়া আমরা যারা আছি সংসারে ফ্যামিলির দায়িত্বে, আমাদের দ্বারা যেহেতু সংসারটা ভালোর দিকে যাচ্ছে, উন্নত হচ্ছে, উপকার হচ্ছে, তাহলে আমরাও সমাজের ভিতরে এই দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমামুল আদিল অর্থাৎ নেতা বানিয়েছেন, পাঁচ জনের হোক, দশ জনের হোক, একশো জনের হোক, আমরা তো একজন ছোটখাটো হলেও নেতা, এই নেতার দায়িত্বটা কি, সেই দায়িত্বটা আমাদের পরিপূর্ণভাবে কাজ করতে হবে, পরিপূর্ণভাবে পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। অনেকেই যুক্ত হয়েছেন, আহ আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যুক্ত হয়েছেন, কথাগুলো শুনেছেন, রব আমাদের সকলকে নেক হায়াত দান করুক এবং আমি আমাদের সকলকে কথাগুলো মানার মতো তৌফিক দান করুক। আহ কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন। অনেক মানুষ যুক্ত হয়েছেন, আর বিশেষ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দিনের কথাগুলো আমরা সবাই এখানে মোজাকারা করব, আর আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে সেগুলো মেসেজ করে দিবেন, সে বিষয়ে কথা বলার চেষ্টা করব। কারণ হক কথা তিতা, এটা সবাই আমরা জানি। আমি সর্বদাই ভালো আপনার নেক কথাগুলো এবং সমাজের বাস্তবিক চিত্রগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি, যাতে আমি এবং আমরা সবাই এই কথার মাধ্যমে সংশোধন হতে পারি, পরিবর্তন হতে পারি, পরিবর্তনশীল করতে পারি। এই চেষ্টাই কিন্তু সর্বদা আমি করার জন্য চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মেহনত, সেই ফিকির, সেই খেদমত করার মতো তৌফিক দান করুক।
ওই
অনেক ভাই যুক্ত হয়েছেন,
দুদিন বাদে আছে না,
এমডি গোলাম, এমডি গোলাম ভাই, তারপরে আরশাফুল ইসলাম ভাই তিনিও যুক্ত হয়েছেন, তারপরে উপরে অনেকে আরো যুক্ত হয়েছেন, এমডি বুরহান ভাই, আলমগীর ভাই, অনেকে যুক্ত হয়েছেন।
বাসটাও কপালে জুটবো।
আলহামদুলিল্লাহ সবাই আমাদেরকে সাড়া দিচ্ছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সবার জন্যই দোয়া করি, রব আমাদের সকলের ভালো করুক। আহ যেহেতু অল্প সময়ই কথা বলবো বলেছিলাম, তো এই জন্য আবার আগামীকাল ইনশাআল্লাহ দেখা হবে সেই প্রত্যাশা নিয়েই সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করেই আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।